আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে for the first time I am with Moshfiq and Masrur. দুজনকে তো একসাথে পাইছি,
না, এর আগেও আমরা করছি।
এর আগে আমরা
আমরা একসাথে করছি না?
জি, জি, জি।
এত রিভিউ করতে করছেন, ভুলেই গেছেন করছে কিনা।
আচ্ছা যাই হোক, বাট আজকেরটা মানে অন্য যে কোনো রিভিউ থেকে স্পেশাল, because আজকে হচ্ছে 5ই অগস্ট। ডেটটা বললাম এই কারণে যে হয়তো রিভিউটা আগামীকালকে পোস্ট করব বা পোস্ট করতে করতে একটু সময় লাগবে। আজকে হচ্ছে আমার জন্মদিন এবং পারফিউমোলজির সব অ্যাডমিনরা, প্যানেলের সবাই একটা সারপ্রাইজ দিছে আমাকে এসে, অ্যান্ড thanks to মানে বোথ অফ you. বাকিরা ছিল বিভিন্ন কাজে, তারা আলটিমেটলি চলে যেতে হয়েছে। সো আজকে একসাথে বসার রিজন হচ্ছে অনেকে জানতে চাইছেন যে আজকে আমার সেন্ট অফ the data কি। সো সামনে রাখা আছে, my scent of the day is from the house of Gucci. It's called The Heart of Leo. So why I pick this perfume? যেহেতু আগস্ট বর্ন, জোডিয়াক হচ্ছে লিও, সো মনে হইলো যে
লিওর সাথে একটা কানেকশন।
কানেকশন, ইয়া হ্যাঁ, সো আমার হার্ট আবার বেশ ওরকম আর কি, ঠিক আছে।
Leo should wear Leo.
সো কেউ কি এটা আগে ট্রাই করছো?
না,
না, আমি এটা ট্রাই করিনি।
সো আজকের এইটা অ্যাট the same time আমি শো করতেছি my scent of the day, আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করবো এটার সাথে, অ্যান্ড সাথে মাসরুর এবং মোশফিক ওদের ইনিশিয়াল ইমপ্রেশনটা শেয়ার করবে। That is what our plan. So let's start. Okay, so দুজনকেই আমি ইয়ে করি, কোথায় স্প্রে করবো?
okay,
সো দুজনই ফার্স্ট টাইম এটা ট্রাই করতেছে এবং আমি এতটুকু জানি যে মাসরুরের এটা অসম্ভব ভালো লাগবে, অ্যাট the same time মোশফিকেরও অনেক ভালো লাগার কথা।
বিউটিফুল।
Okay, so before I share my opinion, I want to ask Masrur your initial impression about this.
মানে এই পারফিউমটা এত ওয়েল ব্যালেন্সড, মানে I get ambery note and fruity notes together. মানে এটা একটা মানে পেছন থেকে একটা ব্যাকগ্রাউন্ড থেকে একটা লিপস্টিক একটা টোন আমার কাছে লাগতেছে। মানে খুব সুন্দর করে একটা মানে আইরিসে একটা ভাইব দিচ্ছে, কিন্তু এটা কিন্তু অ্যাম্বারি, মানে ব্লেন্ডিংটা beautiful,
Right, okay, very very well blended. Okay.
very well made.
And how about Moshfiq?
এটা আমার একটা ফ্রুটি ইনসেন্স পারফিউম লাগতেছে। আর মানে পারফিউমের নোট ওয়াইজ না বলে আমার যদি কোনো কিছুর সাথে এটার সিমিলারিটি লাগে, আমরা ছোটবেলা ফক্সের পার্পল কালারের একটা চকলেট ক্যান্ডি খেতাম।
হুম হুম
ওই ফক্সের পার্পল কালারের ক্যান্ডিটার সাথে আপনার ইনসেন্স, মানে অ্যাম্বারি ইনসেন্স একটা স্মেল, মানে ফ্রুটি অ্যাম্বারি।
রাইট।
এটা এখন ইনসেন্সটা গ্রো করতেছে।
আচ্ছা, before I share my opinion, আমি একটু এটা নোটসগুলো নিয়ে সবাইকে একটা আইডিয়া দিই। সো আইডিয়া দেওয়ার খুব বেশি সুযোগ নাই। ফ্রেগ্রেন্টিকাতে এটা নোটসের মধ্যে বলা আছে হচ্ছে এটাতে ব্ল্যাক কারেন্ট আছে, পলিবেনাম আছে এবং মেয়ার আছে, ঠিক আছে?
মার্ডার একটা স্মেল আছে।
এবং এই পারফিউমটা basically it's not release very long ago, এটা 2024-এ রিলিজ হয়েছে। এটা হচ্ছে ওই গুচির যেটা একটা প্রিমিয়াম লাইন, প্রাইভেট লাইনের এটা পারফিউম।
প্রাইভেট লাইনের।
সো এই পারফিউমটা নিয়ে আমি ছোট্ট একটা গল্প শেয়ার করি। তার আগে একটু দেখাই হচ্ছে এই বটলটাতে এখানে আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করব জুম করে, যখন এডিট করব সেটা। এখানে একটা লায়নের একটা ইমপ্রেশন আছে এবং ক্যাপের মধ্যে একটা এই যে লিও লায়নের একটা ইমপ্রেশন দেওয়া আছে। সো এই পারফিউমটা কিন্তু আমি এর আগে রিভিউ করছি।
ওকে,
Okay, so this perfume basically এক সময় এটার ওনার ছিল হচ্ছে আমাদের কমিউনিটির সবার পরিচিত তারেক। তারেকের সাথে বসেই এই পারফিউমটা I made the review, এবং এই রিভিউটা করার সময় আমি তারেককে বলছিলাম যে তারেক, আমি যদি গুচি প্রাইভেট লাইনের থেকে একটা পারফিউমও কিনি সেটা হবে the heart of Leo, because of two reason.
okay,
One হচ্ছে I absolutely love this scent profile. আমার কাছে এটাতেও যে ব্ল্যাক কারেন্টের যে স্মেলটা, হ্যাঁ, ওইটার সাথে অলিবেনাম এবং মারের যেই মিক্সটা, যেটা প্রথমেই মাশরুর বললো যে ভেরি ওয়েল ব্যালেন্সড এবং ব্লেন্ডিংটা is very smooth, হ্যাঁ, ওইটা আমার কাছে খুব ভালো লাগছে।
ব্যালেন্সড, blending is very smooth.
সো মনে হয়েছে যে এটা একটা স্পেশাল অকেশন পারফিউম হতে পারে। অ্যান্ড সেকেন্ড রিজন হচ্ছে the name, the heart of Leo.
Leo.
So আমি ওয়েট করেছিলাম যে কোনো একটা আগস্টের 5 তারিখ আমি ওয়্যার করব, এবং ফর্চুনেটলি এটা আমার হাতে আসছে, মানে Tarek sold it to me it's like a week ago.
Okay,
হ্যাঁ, সো ওই দিন আমি হাতে নিয়ে চিন্তা করছি ইয়েস, আল্লাহ আমার এই ইচ্ছাটা পূরণ করে দিছে। সো এখন বলো যে তোমার কি মনে হয় এই পারফিউমটা এজ গ্রুপ, সিজন অ্যান্ড সবকিছু মিলায়?
এটা mature perfume, but not too loud, but It's like gentleman perfume. And এটা ইউনিসেক্স পারফিউম। এটার এজ গ্রুপ 30+।
Okay. Mushfiq, anything to add?
এটা আমার মানে খুবই মানে একটা ম্যাচিওর পারফিউম, সাথে সাথে মানে ফ্রুটিনেসটার জন্য এটার মধ্যে একটা প্লেফুলনেস আছে।
রাইট.
তো এটা আমার মনে হয় যে মানে একটু ওয়েল ড্রেস করলে ক্যাজুয়ালিও ইউজ করা যাবে, আবার আপনার স্পেশাল ওকেশনে ইউজ করা যাবে।
এবং এটা ওয়েল ব্যালেন্সড।
একটু একটা পার্টি ভাইব আছে এটার মধ্যে।
এক্স্যাক্টলি।
ওকে, আচ্ছা, একটা ওপিনিয়ন আমাকে বলো যে এইটার সাথে ফর সাম how মানে ডিওর হোম ইন্টেন্সের কোনো কানেকশন কি পাওয়া যায়?
আমার কাছে ফার্স্টেই মনে হয়েছে। আমি ফার্স্টে যখন স্নিফ করছি, আমার কাছে ওদের যে ডিওর ইন্টেন্সের যে আইরিস একটা লিপস্টিকের টোন, আমি সাথে সাথে, but this one is proper balanced. আমি যদি এটাকে ডিসক্রাইব করি, এটা হচ্ছে আমাদের দেশে তো অ্যাকচুয়ালি মানুষজন পার্টিতে ওইভাবে ইয়ে করে না। যদি মানে ইন্টারন্যাশনালি যদি আমি যদি একটা সিম্বল হিসাবে এটা দেখি, আপনার একটা ফিগার যখন মানে একটা ইন্ডিভিজুয়াল কোনো একটা পার্টিতে গিয়েছে, উনি খুব সফিস্টিকেটেড, সোভার, খুব কম কথা বলে, মানে তার ড্রেস আপ থেকে শুরু করে সবকিছু একদম প্রপার অন পয়েন্ট, এরকম একটা ফিগার, এরকম একটা পাবলিকের একটা সেন্ট পারফিউম এটা।
পারফিউম হতে পারে। ফ্যাবুলাস, এক্সেলেন্টলি ডিসক্রাইবড। এবং এই পারফিউমটা মানে আজকে আমার এটা হচ্ছে বেসিক্যালি সেকেন্ড ডে ওয়্যারিং। হ্যাঁ, ফার্স্ট আমি যেদিন ওয়্যার করছি এটা, I went to মানে ভেরি স্মল গ্রুপ অফ পিপলের একটা গেট টুগেদার ছিল। It was not a party or something. আমরা ফ্রেন্ডরা, 5-6টা ফ্রেন্ড, আমরা ওই যে আড়ংয়ের ইয়েটা আছে না, ওই যে খাওয়ার জায়গাটার নাম কি, টেরাকোটা, টেরাকোটাতে গেছিলাম এটা ওয়্যার করে।
বুঝতে পেরেছি, টেরাকোটা টাইপ।
ট্রাস্ট মি, ওখানে আমার ফ্রেন্ডরা না, but there were two people যারা আমাকে ক্রস করার পর দে আস্কড যে you smell really good. বাংলাদেশে কমপ্লিমেন্ট পাওয়া is really tough,
very tough.
Difficult.
হ্যাঁ, স্পেশালি যদি মানে অপরিচিত মানুষ হয়। সো দুইটা ছেলে ছিল, হ্যাঁ, ইয়াং ছেলে ছিল, তারা ওখান থেকে বের হয়ে যাচ্ছে এবং আমার কাছে যেটা মনে হয়েছে দুইজনই কোন একটা কর্পোরেট জব করা অফিস থেকে তারা দুই বন্ধু হয়তো খেয়ে দিয়ে বের হচ্ছে। সো they complimented this. হ্যাঁ,
তাহলে ভাই এটার প্রজেকশন অনেক ভালো।
এটা ভালো প্রজেক্ট করে এয়ারে, এটা কিন্তু বেশ ছড়ায়। হ্যাঁ, যেটা
এটা আমি যেটা ফিল করলাম, আমি যে এক্সাম্পলটা দিলাম, আপনি যখন কোনো মানে পার্টিতে যাবেন, আপনার তো একটা মুভমেন্টের মধ্যে থাকবেন, তখন আশেপাশের মানুষজন আপনাকে নোটিস করবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, সিয়াজটা ইয়েটা ভালো কাজ করবে।
Yeah.
এবং এটা নিয়ে আমার একটা
This one is not so loud, but this one is
সিয়াজটা সুন্দর হবে।
সিয়াজটা সুন্দর কারণটা কি, এটা একটা ট্রেল ক্রিয়েট করে, মানে it's like a magic, গেল আবার চলে গেল, এরকম একটা ইয়েতে।
হ্যাঁ। এক্স্যাক্টলি। এবং এইটা হচ্ছে কিরকম, এটা মানুষকে পুল করবে।
Exactly.
People will come to you to get a better sniff of it.
এটা লিপস্টিকি নোটটা কেন পাই না, এটা আমার কাছে মনে হচ্ছে এটা ব্ল্যাক কারেন্ট ওটা গ্রেপ ফ্রুট দিয়ে এটাকে ব্যালেন্স করে।
হুম হুম ব্যালেন্স করছে, হ্যাঁ। এবং এখানে কিন্তু নোটসের ইয়ের কথা, আইরিসের কথা বলে নাই, বাট এটাতে কিন্তু শিওরলি আইরিস বা অরিস রুট এই টাইপের কিছু একটা
বলে নাই। আইরিস আছে। না, আমার মনে হয় না অরেঞ্জ ফ্রুট আছে, আইরিসের কোনো একটা ছিটাফোটা হইলেও আছে, কারণ বা দুইটার কম্বিনেশনে একটা আইরিসের একটা নোটস চলে আসে।
আছে এটার মধ্যে। Exactly. So Mushfiq, anything you want to say about this?
এটার সাথে মানে মাসরুর ভাই বললো মানে ডিওরোমের পাউডারি স্মেলটা আছে, বাট পাউডারি স্মেল এটাতে আছে, বাট আমার এটার সাথে আরেকটা পারফিউমের মানে অ্যাম্বারি পার্টটা বা ওই যে একটু সিমিলার মনে হচ্ছে, মানে ফ্রুটি পার্টটা না, ওইটা হচ্ছে বুলগারির কোবরা।
হুম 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 হুম
কোবরাটা হচ্ছে ফ্লোরাল।
ওকে, রাইট, ইয়েস, হ্যাঁ, now I can relate.
হ্যাঁ,
হ্যাঁ, কোবরার ড্রাই ডাউনটা।
ওটা আর একটু উডি, আর এটা একটু অ্যাম্বারি।
Yes. Yes. So in a word, if I want you to rate this, যে মানে গুচির এইটা the heart of লিওকে out of 10, how much you gonna rate this?
এটার রেটিংটা এভাবে হবে, এটার ওর নিজস্ব একটা প্যাটার্ন আছে, এই জন্য মানে একটা কিছু মানে নর্মালি পারফিউমের কিছু কমন একটা ইয়ে থাকে, নোটস থাকে বা কমন একটা সেন্ট ট্রেল থাকে, ও একদম টোটালি ডিফারেন্ট।
হুম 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 হুম
মানে ও যে নামটা ইউজ করছে হার্ট অফ লিও, এটা বোঝা যায় যে লিও জোডিয়াকলি ডিফারেন্ট এবং এই সেন্টটা ক্রিয়েট করা হয়েছে ডিফারেন্ট।
হুম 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 এক্স্যাক্টলি।
ওর মধ্যে একটা লিডারশিপ স্কিল আছে এই পারফিউমটার মধ্যে।
হ্যাঁ, এবং এই পারফিউমটার মধ্যে মানে আমি তোমার কথাটা থেকে একটু টেনে নিচ্ছি যে এই পারফিউমটা না মানে it's something like যে I know this perfume but it is not that.
জি, that one
হ্যাঁ, there is something different. হ্যাঁ, মানে ডিরেকশনটা আমরা বুঝতে বুঝতে হঠাৎ করে কেমন জানি একটু হ্যাঁ চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যায়। অনেকের কাছে মনে হবে না এটা মনে হয় কমন, কিন্তু যখন মানে সেকেন্ড টাইম স্নিফ করে বলবেন না, this is not common.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, something different.
Exactly.
So ওই হিসেবে তোমার রেটিংটা
I will rate 9.
9 out of 10, very nice. And Mushfiq, তোমার এটা সম্পর্কে?
Scent profile wise 9, 8.5 to 9।
হুম
And এটা ডিপেন্ড করে আপনার মানে পারফরমেন্স অ্যান্ড প্রাইসের উপর।
ওকে,
যদি আপনার প্রাইস অনেক বেশি হয় অ্যান্ড পারফরমেন্স কম হয় তাহলে মানে রেটিংটাও।
ডাউন হবে।
আমার 9 দেওয়ার আরেকটা রিজন আছে, সরি একটু ইন্টারাপ্ট করলাম, সেটা হচ্ছে এখনকার পারফিউম মানুষ মানে জাজ করে যে মানে কত লাউড, কতক্ষণ থাকে, বাট মানে আপনার যত সফিস্টিকেটেড পারফিউম বা ইউরোপিয়ান হাউসগুলা ওরা কিন্তু এইগুলাতে জাজ করে না।
হুম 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 এক্স্যাক্টলি। হুম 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 হুম
The quality of the material is very important. কারণ এখনকার পারফিউম গুলাতে বুস্টার কেমিক্যাল ইউজ করে এত লাউড করে ফেলে, ওই ওয়াইজ যদি আমরা জাজ করি তাহলে এটা আসলে জাজমেন্ট না।
অ্যাবসলিউটলি। হুম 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 না, অ্যাবসলিউটলি। এবং একটা কথা হচ্ছে কি, মানে এই ধরনের পারফিউমগুলো কিন্তু it is not a office wear perfume or morning day perfume, এটা নাইট পারফিউম।
Exactly.
আমি যদি রাতে কোনো একটা দাওয়াতে যাই বা আমি একটা কোনো মিটিং এ যাই বা আমি একটা কোনো পার্টিতে যাই, আমি কয়টায় যাব? 8টায় যাব।
Exactly.
So আমি সেই পার্টিটাতে ম্যাক্স কয়টা পর্যন্ত থাকবো? 12টা।
Exactly.
So 4 to 5 hours এটা আরামসে থাকে।
Exactly.
এখন আমি মুশফিকের কথার অ্যান্সার দিচ্ছি যে এটার পারফরমেন্স 7 to 8 hours and 7 to 8 hours কিন্তু
Oh my God! তাহলে তো অনেক।
Constant projection.
Week না, মানে এমন না যে আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে বা কিছু। It is not a beast mode perfume.
এটা কিন্তু আমার স্কিনে চেঞ্জ হয় নাই।
হ্যাঁ, হুম হুম এটা চেঞ্জটা একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
আমি এটা অবাক হইলাম। সময় লাগে, হ্যাঁ। এই জন্য এটা আসলে এতক্ষণ থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
বাট এটা মানে ব্রেকডাউন হইতে টাইম লাগে।
টাইম লাগবে। এবং মজার ব্যাপার হচ্ছে, মানে আমরা তো এখন এসিতে আছি, তুমি একটু যখন হিট জেনারেট হবে এখানে, তুমি তখন এটার প্রজেকশনটা ফিল করবা।
Exactly. That's why I compared it to the party fragrance.
হ্যাঁ, Exactly. So মুশফিকের রেটিং হচ্ছে 9 9।
9.
ওকে, সো ইয়েস, আমি অলসো ওদের সাথে এগ্রিড অ্যাবাউট এভরিথিং। জাস্ট আমার রেটিংটা ইমোশনাল অ্যাসপেক্টের জন্য 1 পয়েন্ট বাড়ায় আমি এটাকে 10 out of 10 দিব।
এটা বার্থডেতে এটা <laughs> exactly bonus mark.
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, so bonus mark. হ্যাঁ, so out of my many fragrance, normally আমি আমার স্পেশাল অকেশনে রোজা অ্যাপেক্স ইউজ করি। আজকেও আমি করছি সকালবেলা, but to be very honest, আজকের দিনটা আমি ঘর থেকে বের হই নাই। সো আমি এই পারফিউমটাকে রেখে দিছি যে ওকে, সন্ধ্যার পরে আমি এটা ওয়্যার করব মানে for this special day. So thank you so much Masrur এবং Mushfiq for all the surprises, for the time and everything, and thanks to everyone who
Thanks to Perfumology team.
হ্যাঁ, অ্যাবসলিউটলি, যে আসলে আমি আসলে ওরা আমাকে এমন একটা সারপ্রাইজ দিছে যেটা I was not even thinking about it আর কি। So yes, that's all for today. ভিউয়ারদেরকে আমি মানে from the core of my heart, from the heart of Leo, thank you দিতে চাই। So many wishes, so many good words. মানে আমি আসলে জানি না কত সময় লাগবে সবগুলা রেসপন্স করতে, but I will try to reply it. And your love and support হচ্ছে আজকে আমি যেখানে আছি সেটাতে আসতে পারছি because of that. So and this people and all the Perfumology team, I love you all. Thank you so much. So keep loving.
Keep loving Perfumology.
And keep smelling good.
I love this.
Like us.
<laughs>
<laughs>
I love this.
Allah Hafiz.